তুমি আমার অ্যান্সারটা দাও।
কিসের অ্যান্সার? তুমি আমার বান্ধবীর ছেলে হয়ে কিভাবে অ্যান্সার চাও আমার কাছে? আর এটা অসম্ভব, বান্ধবীর ছেলের সাথে আমি প্রেম টেম করতে পারবো না।
কি ব্যাপার মিরাজ, মন খারাপ?
পৃথিবীতে কি আর কোনো মেয়ে ছিল না মা? তোমার ওর সাথে কেন ফ্রেন্ডশিপটা করতে হবে? ওকে আমার খুব ভালো লাগে মা, তুমি তোমাদের ফ্রেন্ডশিপটা ব্রেক করো।
পাগল ছেলে, ও আমার বান্ধবী হয়েছে তো কি হয়েছে?
আমার আম্মু তোমার থেকে মেডিটেশন শেখে সেটা তো আমি জানতামই না। আগে জানলে তো আমার আম্মুর সাথেই রোজ আসতাম।
ব্যাপারটা কেমন হয়ে গেল না?
যাই হোক, তুমি আমার অ্যান্সারটা দাও।
কিসের অ্যান্সার? তুমি আমার বান্ধবীর ছেলে হয়ে কিভাবে অ্যান্সার চাও আমার কাছে? আর এটা অসম্ভব, বান্ধবীর ছেলের সাথে আমি প্রেম টেম করতে পারবো না।
বান্ধবী মানে? আমার মার বয়স আর তোমার বয়স কি এক নাকি? কত ডিফারেন্স। যাই হোক, তুমি আমার অ্যান্সারটা দাও।
এটা পসিবল না মিরাজ, বয়স যতই ডিফারেন্স হোক সে তো আমার বান্ধবী, তাই না? আর তোমার আগে তার সাথে আমার পরিচয় হয়েছে, সো আমাদের বন্ধুত্ব রক্ষার্থে আমি তোমাকে না করতে বাধ্য হচ্ছি। সরি।
কি ব্যাপার মিরাজ, মন খারাপ?
পৃথিবীতে কি আর কোনো মেয়ে ছিল না মা? তোমার ওর সাথে কেন ফ্রেন্ডশিপটা করতে হবে? ওর জন্য আমি ইয়ো ইয়ো ডিজে পার্টি এসব সব কিছু বাদ দিছি। ওকে আমার খুব ভালো লাগে মা, তুমি তোমাদের ফ্রেন্ডশিপটা ব্রেক করো।
পাগল ছেলে, ও আমার বান্ধবী হয়েছে তো কি হয়েছে? আমি দেখতেছি ব্যাপারটা, ঠিক আছে? শোন, আর মন খারাপ করতে হবে না, আমি খাবার দিচ্ছি টেবিলে, খেতে আয়। ঠিক আছে বাবা?
তুমি যাও, আমি আসছি।
শোনো আরোহী, আমার ছেলে তোমাকে অনেক পছন্দ করে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা কি জানো, আমার ছেলের ভিতরে একটা বড় চেঞ্জ আসছে, আর সেটা তোমার সাথে পরিচয় হওয়ার পরে। তুমি ওকে ফিরাই দিও না প্লিজ।
কিন্তু আমি তো আপনাকে বান্ধবী ডাকি, আর বান্ধবীর ছেলের সাথে প্রেম, এটা কি কখনো যায় বলুন? কেমন না ব্যাপারটা, আমার লজ্জা লাগে।
শোনো বোকা মেয়ের কথা, আরে আমরা কি ক্লাসমেট নাকি? ক্লাসমেট তো না, আর আমাদের সাথে রক্তেরও কোনো সম্পর্ক নাই। আর বন্ধুত্বের কথা বলতেছো, সেটা তো যে কারোর সাথেই হতে পারে বাবা। সেটা ভাই বোনের সাথে হতে পারে, মা ছেলের সাথে হতে পারে, টিচার আর স্টুডেন্টের সাথেও তো হতে পারে, বন্ধুত্ব হতে পারে না? আর সেখানে যদি বউ শাশুড়ির বন্ধুত্ব হয় তাহলে মন্দ কি বলো? তাহলে তো সংসারে আরো সুখ হয়। শোনো, তোমাদের লেখাপড়া শেষ হলে তুমি যদি আমার ঘরের বউ হয়ে আসো, আমার মতো হ্যাপি আর কেউ হবে না, বুঝছো? আর তোমার মতো লক্ষ্মী বউ পাওয়া ভাগ্যের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
তাহলে আমি মিরাজকে ডাকি।
আমাকে আর ডাকা লাগবে না, আমি সবই শুনেছি।
শোন, তোর গার্লফ্রেন্ড আমার কিন্তু বান্ধবী। যদি কোনোদিন আমার বান্ধবীর মন খারাপ হয় তাহলে আমরা বউ শাশুড়ি মিলে তোর হাড় মাংস সব আলাদা করে ফেলবো। কথাটা মনে রেখো, বুঝছো?